হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও অডিও কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অডিও ভিডিও কল করতে পারি না। তাই আপনিও যদি আপনার হোয়াটসঅ্যাপের এই অডিও ভিডিও কল না যাওয়ার সমস্যা থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি হোয়াটসঅ্যাপ থেকে অডিও ভিডিও কল না গেলে কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও অডিও কল না গেলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে আপনাদের মোবাইলের সেটিংসটি আপনারা সর্বপ্রথম ওপেন করে নেবেন। আমি এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি থাকতে পারে আপনার মোবাইলে। অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান যেটা থাকে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সবার উপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, অথবা আপনার মোবাইলে থাকতে পারে অল অ্যাপ লিস্ট, যেটাই থাকে আপনারা এখান থেকে ক্লিক করবেন। এই অল অ্যাপ লিস্ট এই অপশানে ক্লিক করলে এখান থেকে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো এখান থেকে শো করবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা যদি এরকমভাবে এই অপশানটিতে না আসতে পারেন তাহলে যে কাজটি করবেন, এখান থেকে সরাসরি আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা ব্যাক বাটনে ক্লিক করে একবারে যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি আছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানের উপর ট্যাপ করে ধরে রাখবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানের উপর আপনার ট্যাপ করে ধরে রাখলে এখানে অ্যাপ ইনফো নামের একটা অপশান পেয়ে যাবেন। আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে আপনারা অ্যাপ ইনফো এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি যে অপশানটি আগেগুলো দেখিয়ে দিলাম সেই অপশানে কিন্তু আবার নিয়ে চলে আসবে আপনাকে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে সর্বপ্রথম আপনারা পারমিশনের উপর ক্লিক করবেন। এখান থেকে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন দুটি কল লগ অ্যান্ড ক্যামেরা, এই দুটি অপশানে যদি আপনাদের not allow করা থাকে তো আপনাদেরকে অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। সেই জন্য এখানে কল লগের উপর ক্লিক করবেন। এখানে যদি don't allow করা থাকে আপনারা অ্যালাউ করে দেবেন। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ক্যামেরা, আপনারা এখানে ক্যামেরার উপর ক্লিক করবেন। এখানে যদি পারমিশন দেওয়া না থাকে তাহলে এখান থেকে আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করার পর এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের অপশান। আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন, তাহলে অনেকগুলো ক্যাশ এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে আপনারা হোয়াটসঅ্যাপে যদি যান যে ভিডিও কল করেন অবশ্যই আপনারা অবশ্যই করতে পারবেন। আর আপনারা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন আর একটু উপকার এসে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।